ইয়েস ইয়েস, এই বাংলাদেশই তো আমরা চেয়েছিলাম, এই বাংলাদেশই তো আমরা দেখতে চেয়েছিলাম। বন্ধুরা, আপনারা জানেন যে পাকিস্তানে বাংলাদেশ গত আগস্ট মাসে দুইটা টেস্ট সিরিজ খেলতে গেছিল। তো প্রথমটা বাংলাদেশ জিতছে। আপনারা জানেন যে গতকালকে বাংলাদেশ যে সিরিজটা মানে একদম নিজেদের করে নিয়েছে। দুইটা টেস্টে হয়েছিল পাকিস্তানের সাথে, পাকিস্তানের মাটিতে বাংলাদেশ খেলতে গেছিল আগস্ট মাসে। তো কালকে খেলাগুলো শেষ, বৃষ্টির কারণে হয়তো প্রথম যে সেশনটা সেটাও আর কি বাদ গেছিল। তো তারপর পরবর্তীতে 160 রানে না জানি কত রান টার্গেট দিচ্ছে, আমার সঠিক মনে আমি কালকে রাতে দেখছি খেলাটা। তো বাংলাদেশ আর কি একটা ইতিহাস গড়লো আর কি, একটা বিজয়ের দিনে যেমন বাংলাদেশ যে নতুন করে একটা পাওয়া, তার উপর আবার নতুন করে একটা জিনিস, আসলে এটা খুবই কল্পনীয়। তো আমি সত্যি অবাক হয়ে গেছি যে পাকিস্তানের মাটিতে এত বড় একটা শক্তি, পাকিস্তান কিন্তু বাংলাদেশের চাইতে শক্তিশালী একটা দল। বাংলাদেশ মানে তাদেরকে দুর্বল ভাববে সেটার কোনো মানে মানে আর কি নাই, দুর্বলের কোনো সুযোগ নেই যে পাকিস্তানকে দুর্বল ভাবা যাবে। তো ইতিমধ্যে কিন্তু আমরা জয় করে ফেলছি আল্লাহর রহমতে। দুইটা টেস্ট এবং সিরিজটা আমরা কিন্তু নিজেদের করে নিয়ে নিচ্ছি, আশা আপনারা দেখলেন। তো এখন কিন্তু যেই মূল পয়েন্টটা সেটা হচ্ছে যে দাদাবাবুরা তোমরা রেডি হয়ে থাকো, আমাদের সৈন্যরা কিন্তু এখন মানে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, ওইখানেও যাবে, ওইখানেও ভারতের সাথে টেস্ট T20 ODI match রয়েছে। তো রেডি হয়ে থাকো তোমরা, ঠিক আছে? আমাদের সৈন্যরা কিন্তু একদম মানে খ্যাপা হয়ে গেছে আর কি, এখন যারে পাবে তারাই কিন্তু একদম মানে একবার হারাই দেবে আর কি, ওরকম পজিশন নেওয়া যাইতেছে। রেডি হয়ে থাকো, ঠিক আছে? তো ভাইবা চিন্তা আর কি মাঠে নামবো, প্র্যাকটিস মুকটিস করে ভালো করে নামবো, কারণ এখন আর কোনো মানে চুরি করার কিন্তু কোনো সুযোগ নাই, ঠিক আছে? এখন আর কোনো সুযোগ নাই, কারণ বহুত মানে গন্ডগোল করে যেচ্ছ, এখন আর কোনো সুযোগ নাই। আমাদের নেতা কিন্তু এখন আছে, ঠিক আছে? এখন কিন্তু তোমাদের ওই গোলামি করার আর কোনো সুযোগ নাই, ঠিক আছে? তো ভালোভাবে মানে নিয়ম অনুযায়ী খেলো, নাহলে কিন্তু আমরা কিন্তু বুঝছি আমরা কিন্তু এখন কোন লোক, ঠিক আছে? তো তাদের সাথে টেস্ট আছে, তারপর হচ্ছে T20 ফার্স্টে টেস্ট হবে দাদাবাবুদের সাথে। তো আসলে তোমরা রেডি হয়ে থাকো, ঠিক আছে? এখন বাংলাদেশ আর ওই রকম ভাবলে হইব না, ঠিক আছে? আমরা কিন্তু একদম জিততে গেছি, মনে রেখে খেললো, ঠিক আছে? তো সামনে বন্ধুরা বাংলাদেশের আরও খেলা আছে। তো এই যে এখন ভারত যাবে, তারপর আপনার নেক্সট ডে হয়তো জিম্বাবুয়ে ওয়েস্ট ইন্ডিজে যাবে, ওয়েস্ট ইন্ডিজের সাথে T20 ODI match রয়েছে। ক্রিকেটের সাথে দেশের রাজনীতির সাথে একদম মিশিয়ে দিচ্ছিল পাপন সাহেব। চাইছিল যে যেভাবে বাংলাদেশটা স্বৈরাচার সরকার মানে তিনি একদম রাজতন্ত্র বানায় ফেলার চেষ্টা করছিল আওয়ামী লীগ, তো ক্রিকেটটাকে ওরকম রাজতন্ত্র বানায় ফেলার চেষ্টা করছিল কিন্তু তাদের সব পরিকল্পনা, তাদের সব প্ল্যান, তাদের সব হিংসাত্মক যেই কর্মকাণ্ডগুলো সবগুলো আসলে মহান আল্লাহ তাআলা একদম মাটির সাথে মিশাই দিছে। দেখেন বর্তমানে বাংলাদেশ ক্রিকেট নতুন, এই যে আমাদের নতুন বাংলাদেশ হওয়ার পরে কিন্তু পাকিস্তান গেছে আর কি খেলতে, তার আগে কিন্তু কোনো দেশের সাথে খেলে নাই। তো পাকিস্তান যে পাকিস্তানের মাটিতে তাদের হোয়াইট ওয়াশ করে দুইটা টেস্ট সিরিজ আমাদের বাংলাদেশ 16 বছরের মধ্যে দেখছে কিনা আমার মানে মনে হয় না। তো আসলে ক্রিকেটটা আসলে পাপন মুক্ত হয়েছে, এটার জন্য আমি আন্তরিকভাবে মানে অনেক মানে শুভেচ্ছা ছাত্র ভাইদের, দেশের জনগণের। কারণ এখন যারা ক্রিকেট খেলবে তারা ভেবেচিন্তেই খেলবে যে এখন আর কোনো দলের ভিতরে কোনো মানে কে কে নেতা কে ওই সেই দেখার টাইম নাই। যে পারফরমেন্স করবে, যে ভালো খেলবে তাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড দলে রাখবে, ঠিক আছে? বোর্ড কর্মকর্তারা যারা আছেন আমার বিশ্বাস যে তারা ক্রিকেটকে উন্নত করার জন্যই এই বোর্ডে আসছেন। তো আশা করি আরও ভালো করবে এবং ভারতের সিরিজের জন্য বাংলাদেশকে শুভকামনা রইল যাতে তারা ভালো করে।